বন্ধুরা, এই রাস্তা দিয়ে আমি এক জায়গায় যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আমি দেখলাম যে এখানে একটা মৃত পুরানো পুরানো হয়েছে। এখন এটা আসলে সম্ভবত আজকে বা কালকে হয়তো করছে, গতকালকে। তো আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় দিব, দোকান বন্ধ করে দেওয়ার, দোকান বন্ধ করে দেওয়ার একটি শক্তিশালী উপায় দিব। শত্রুর ব্যবসা বাণিজ্য সব কিছু অচল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আর আপনার যেদিকেই যাবে সেদিকেই তাকে কেউ দেখতে পারবে না। এরকম আজকে একটি খতরনাক উপায় আজকে আপনাদের মাঝে দিব। আপনারা এখানে দেখতেছেন, এই দেখেন এখানে যে দেখেন কি বানাই দিছে। এখানে চান্ডাল, আমরা যে বলি রাহু চান্ডাল, রাহু চান্ডাল, এই চান্ডালের মৃত্যু হয়েছে। এই চান্ডালকে এখানে মাটি দেওয়া হয়েছে, খোঁজ নিয়ে দেখলাম। তো এই চান্ডালের দিয়ে কি কাজ, কেমনে কাজটি করবেন, যদি খতরনাক কাজ করতে চান, নাম খ্যাতি যশ লাভ করতে চান, তাহলে আজকে বলা উপায়টি আপনি করতে পারেন। তবে অন্যায়ভাবে করা যাবে না, ন্যায়ভাবে খাটাইতে হবে, অন্যায়ভাবে করা যাবে না, ঠিক আছে? এই যে এখানে তুলসী গাছ দেখতেছেন। তো আসলে কিভাবে কি করবেন ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এখন শত্রুর দোকান, ব্যবসা বাণিজ্য, এটা কিন্তু একটা বন্ধুরা শ্মশানঘাট। এই যে শ্মশান দাহ করা হয়েছিল, এই যে দাহ করা হয়েছিল এখানে দেখেন। তো এই জিনিসগুলো মূলত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে বিস্তারিত বলবো কিভাবে কি করবেন, কেমন। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমত আমি যেই চান্ডাল দেখাইলাম, ঠিক এরকম চান্ডালের মারা গেছে এরকম সদ্য, অনেক পুরাতন হইলেও হবে, কিন্তু কাজটা একটু খাটবে বেশি আর কি, আর নতুনটা হইলে আরও শক্তিশালী হবে, ঠিক আছে? তো এটার নতুনটার পুরানটার চাইতে নতুনটার হলো শক্তি বেশি। আর এটা আপনাকে যদি নাম জানা থাকে তো নাম জানবেন। এই যে চান্ডাল দেখাইলাম আমি, এই চান্ডালের কিছু জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। অবশ্যই চান্ডালের যে শরীরের অংশ সেগুলো আপনাকে সংগ্রহ করতে হবে, সেটা বলছি না। এই চান্ডালের এই যে দেখতেছেন, এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শীতের মধ্যে তো কোনো কিছুই তেমন একটা বোঝা যাচ্ছে না ভিডিওটা। এই যে দেখেন, এই চান্ডালের যেখানে মাটি দিছে, এই মাটি থেকে একটু হালকা একটু মাটি নেবেন এবং জাগ্রত করে মাটিটা নিতে হবে। কি কাজের জন্য নিচ্ছেন সেটা ওর কাছে অনুমতি নিয়ে মাটিটা নিতে হবে। এবং আপনাকে শ্মশান ঘাটের কথা বললাম, এই শ্মশান ঘাটের থেকে কয়লা নিতে হবে, কয়লা। এই দুটা জিনিসকে নেবেন, আমন্ত্রণ করে নিয়ে শুধু খালি আপনি ওই যা যার ক্ষতি করতে চাচ্ছেন সেই ব্যক্তির নামটা আপনাকে এখানে বলে দিতে হবে। বলে দেওয়ার পরে এই জিনিসটা কোনোভাবে তার বাড়িতে হোক, দোকানপাটে হোক, যেখানেই হোক নিয়ে যা, যদি আপনি এই জিনিসটা খালি পুঁতে পুঁতে দিলে দেখবেন বাহাত্তর ঘন্টার মধ্যে আর করুণ পরিণতি হয়ে যাবে, ঠিক আছে? এর চতুর্দিক দিয়ে মানে বিপদের শেষ হবে না। ও মানুষের কাছে ওর যত বন্ধু বান্ধব আছে সবাই বিচ্ছিন্ন করে দিবে, কেউ ওকে দেখতে পারবে না, কারোর সাথে ভালো থাকতে পারবে না। ব্যবসা প্রতিষ্ঠান যেখানেই হোক না কেন, চাকরিতে হোক না কেন, তাকে কেউ দেখতে পারবে না। আর চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবে। যদি সে চাকরি করে তাহলে চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবে, তাকে কেউ ওখানে দেখতে পারবে না, তার চাকরি বরবাদ হয়ে যাবে ওখানে। ঠিক আছে, তো এরকম কঠিন শাস্তিটা আসলে দেওয়াটা ঠিক হবে না। এটা তাদের ক্ষেত্রে অনুমতি, যদি আপনি কঠিন কোনো বিপদের সম্মুখীন হন সেক্ষেত্রে এই উপায়টি করবেন, নতুবা কিন্তু এটা করবেন না। আর অযথাভাবে যদি করতে চান তাহলে আপনার ক্ষতিগ্রস্ত হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।